হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সবার আগে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো তারপরের দিনকে আমরা ভিডিওটা স্টার্ট করলাম সকাল থেকে।
কই রে দুদু, কই রে দুদু,
সকালবেলা দেখতেই পাচ্ছ সবাই চা মুড়ি খেতে বসেছে। আর এখানে আমাদের পুচু সোনা ঘুম থেকে উঠে গেছে, আর ওকে প্যান পরাচ্ছে ছোট দিদি। আর এখানে আমাদের পিসি পিসেমশাই, আমাদের যার বাবা মা সবাই আছে। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, চা দিয়েই শুরু হলো ভিডিওটা। সবার জল খাবার মানে পান্তা ভাত খাওয়া হয়ে গেছে।
কইলে পাপা কইলে, এই দেখ,
আর আমি এখানে পুচু সোনাকে নিয়ে একটু বসে আছি। আর আজকে যেহেতু আমাদের বাসি শ্রাদ্ধ, যেটা পরের দিন খাওয়া দাওয়া হয় শ্রাদ্ধের পরের দিনকে, তো সেটাই আজকের আজকের কীর্তন হবে বাড়িতে, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে পাবে। আর দেখো এখানে চলে এসেছে আস্তে আস্তে আমাদের ননদ।
দাদা এখানে এখানে আছে কীর্তন। কাকা হ্যাঁ এসছে।
আর ও প্রথমে কোলে নিয়েছে, ছেলেকে স্নান করে দিয়েছিলাম, ও ছেলেকে কোলে নিয়েছে, তো ওকে তোমাদেরকে দেখালাম।
ও কাকা, এই কাকা ভেতরে আছে।
আর এখানে মেয়েরা দেখো দুষ্টুমি করছে, ওদিকে মানে সব কিছু পাতা হচ্ছে।
তুমি কি সেজেছো? চান করে সাজলি ভালো লাগতো, চান করে সাজলি ভালো লাগতো।
এখানে সব পান্তা ভাত খাওয়া হচ্ছে, সকালবেলা টিফিন করা হয়েছে, অনেকে মুড়ি চানাচুরও খেয়েছে।
দেখো চান করেনি। ও বাবা, জয় নিতাই, জয় নিতাই সেজে ফেলেছো? ও বাবা গো,
তো সকালবেলা ভিডিওটা এইভাবে স্টার্ট করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কি কি হতে থাকে না থাকে দেখতে থাকো।
থাম্বনেল দেবো আজকে জয় নিতাই। না চা মুড়ি দিয়েছো, খাওয়া গেছে তো চলো ওদের চা।
এই দেখো এখানে কীর্তনীয়রা চলে এসছে, আর ছেলেকে দেখতে নিয়ে গেছিলো ওর বাবা, তাই ওরা এটা এঁকে দিয়েছে কপালে।
ও বেশি ভালো আছো? বাবা সত্যি পিসি এলো ফাইনালি।
তো জয় নিতাই। যাই হোক, আমার ছেলেকে খুব সুন্দর দেখতে লাগছিলো।
হ্যাঁ তোরা ভালো আছিস?
তো একটাই মিস্টেক হয়ে গেছে, তখন ওকে স্নান করানো হয়নি, এটা পরিয়ে দিয়েছে। তো লাস্টে এটা ধুয়ে দিতে হয়েছিল। তারপরেও বাবাকে বলেছিলাম যে একটু পরিয়ে নিয়ে আসতে, যেহেতু চেনা জানা ছিল, ওর বাবারই সোর্স বা বাবারই চেনা কেউ ছিল।
পিসিরা চলে এসছে, এই যে ঘরে বিশাল লাইন।
আর তারপর দেখো এখানে পিসিমারা চলে এসছে, মানে আমার পিস শাশুড়িরা আর পিস শাশুড়ির মেয়েরা চলে এসছে এখানে।
আর আমাদের স্নান করা হয়ে গেছে।
আর ওরা জামা প্যান্ট নিয়ে এসছে, আমাদের সবার জন্যই নিয়ে এসছে।
হ্যাঁ দিদির ডাক না, প্রিয়াঙ্কার ডাক।
আর এখানে যেহেতু আর ওরা ঘাটের দিন বা শ্রাদ্ধের দিন আসতে পারেনি, আর আমি দেখো রেডি হয়ে গেছি এখানে। তো তোমাদের সঙ্গে সবার মানে সবার সামনে এখানে বেশি কথা বলতে হয়তো পারবো না, যেটুকু পারবো তোমাদেরকে দেখাচ্ছি।
চান করবে দেখেছিস তো? এক্ষুনি চান তুমি এরকম করে দে না, ভিডিও করে দে।
এটা আমাদের ঘর। আমি আজকের এই শাড়িটা, এই ব্লাউজটা আজ পরেছি।
এসি করে ঠিক আছে।
আর অতটাও বেশি মানে সেজে গুজেও থাকতে পারিনি, কারণ এদিনকে লোকজন আসছে, অনেক কাজকর্ম থাকে জানোই তো। আর মেয়ে শুধু নতুন জামা পেয়ে শুধু পাল্টাচ্ছে, খালি এক এক সময় একটা জামা শুধু পাল্টে যাচ্ছে। আর এখানে দেওয়া হচ্ছে পিসিমা জামা টামা দিচ্ছে, পিসিমার মেয়ে এনেছে সেটাই ভাগ করে দিচ্ছে। আর অনেকের সঙ্গে দেখা হয়েছে, সব ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে ধরতে পারিনি, কারণ ক্যামেরা করা আর কাজের মধ্যে থাকা অনেকটা ঝামেলা। তো সেই জন্য মেয়েকে বলছিলাম যে ক্যামেরাটা একটু করে দে, কিন্তু ও তো করতে চাইছিল না। আর ওর বাবা ছিল, মিষ্টি আনতে গেছে সকালবেলা, বা কীর্তনিয়ারা এসেছিলো, একজনা কীর্তনিয়া নিরামিষ খাবে, তো তার জন্য রান্নাবান্নার ব্যবস্থা ছিল, ওটা অবশ্য আমার যা করেছে আজকের, আর আমি করিনি। আর ওদিকে যারা অনেকে নিরামিষ খাবে, যারা শ্রাদ্ধ বাড়িতে খায় না, আমার খুব শাশুড়ি মানে আমাদের মেজো কাকিমা দাদারা খাবে, ওই বাড়িতে রান্না হচ্ছে সেটা আলাদাভাবে, যেটা সমাজে ওরা খাবে না। বলে একাদশী করলে নাকি খেতে নেই, জানি না, এটা আগে জানতাম না, এখন শুনলাম। যাই হোক, ছেলেকে যা স্নান করে দিয়েছিলাম, তারপরেও তিলক কেটে দিয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ ওটা থাকিনি। আর এখানে দেখো আমার ছোটো মেয়ে জামা পরে তো ওর কোনো মানে কি বলবো, তো খুব খুশি। এক এক সময় এক এক রকম নতুন জামা পরছে, খালি বলছে মা এটা পরবো, একবার বলছে ওটা পরবো। তো ও স্নানও করেনি, লেট করে ফেলেছে ভীষণ। তো আমরা সবাই সকাল সকাল স্নান করে নিয়েছি, যেহেতু অনেক সকাল সকাল গানটা জোড়া হবে। আর এখানে আমার গান শুরু হয়ে গেছে, আমি মালা দিচ্ছিলাম, কপালে তিলক দিচ্ছিলাম, আমার যা চাল পয়সা সমস্ত কিছু এখানে বাটা হিসেবে দেওয়া হচ্ছিল। তো বড়মশাই বলে গেল যে তুমি এইগুলো দিয়ে যাবে, তো সেই কাজটাই আমরা সম্পন্ন করছিলাম। তো ভিডিওটা কে বা করে দেবে, একটা দেওর ছিল, আমারই দেওর। তো দেওরকে বলেছিলাম যে একটু ক্যামেরা করে দে, তো ও ক্যামেরা করতে পারে না, ভিডিও ক্যামেরা কেমন করে জানে না। তো সেই জন্য ও যেমনভাবে পেরেছে তেমনভাবে করেছে, আমি তেমনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কীর্তনিয়াটা বললাম যে আগে যে আমার বরের চেনা জানা, তো খুবই পরিচয় ভালো, খুব ভালো লোক। তো সেই জন্য আমাদের বাড়িতেই প্রথমবার উনি এলেন, উনি গান করছেন। আর ভিডিওর লাস্টে তোমাদেরকে দেখাবো একটা জিনিস, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো।
ভারতবর্ষে
তো তারপর এখানে দেখো বাবা মা সবাই চলে এসেছে, সবাই এখানে গান শুনছে, অনেকেই গান শুনতে চলে এসেছে। আর মামা দুবার করে খেম মেরেছে বাবা মাদের, যেহেতু মামার আগের দিন এসেছিলো, প্রথমে বাবা মাকে দিয়ে গেছে, তারপরে মামা মামিকে নিয়ে এসছে। আর এই দেখো দাবায় মানে উঠানে খুব গরম বলে দাবার পাখার হাওয়াইতে বসতে দিয়েছি, মামা মামিরা এখানেই বসে আছে। আর এখানে আমার শ্বশুর দেখো আমার ছেলেকে নিয়ে কীর্তনিয়ার একশো টাকা ওই যে বুকে দেয় না, ওটা দিতে যাচ্ছে। তো এটা আমার ছেলে যখন বড় হবে ভিডিও দেখবে, এটা একটা সৌভাগ্য যে এত ছোট বয়সে এত একটা ভালোবাসা পেলো। তো আমার শ্বশুর মানসিক করেছিল হয়তো, কি বলেছিল জানি না। তো ছেলেকে, ছেলে তো ঘুমাচ্ছিল সারাক্ষণ ঘুমিয়ে পাগল, তো ওকে সঙ্গে করে নিয়ে গিয়ে বাবাজির কে দিল আর কি টাকাটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা কন্টিনিউ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। যেহেতু বললাম তোমাদেরকে যে এটা স্মৃতি করে রাখার জন্য আমি ভিডিওটা করলাম। আর তারপরে এখানে দেখো খাওয়া দাওয়ার ব্যাচ বসে গেছে, এই যে আমাদের কিউটি ননদরা সব চলে এসছে। সব কিছু তোমাদেরকে দেখাতে হয়তো পারিনি, যতটুকু পারবো দেখাবো। তো প্রথম ব্যাচ এখানে বসবে, তো বাবাদেরকে বললাম তোমরা প্রথম ব্যাচে বসে খেয়ে নাও। তো অনেকটাই গরম পড়েছে আজকে, আর অনেকটা বেলাও হয়ে গেছে। ওদিকে গান হচ্ছে, এদিকে খাওয়া দাওয়ার ব্যাচটা বসানো হবে, গানটাও তাড়াতাড়ি শেষ শেষ হয়ে যাবে।
তো এখানে খাওয়া দাওয়ার ব্যাচটা এখন বসানো হবে। আর এদিকে দেখো ছোটো মামা ছোটো মামিরাও চলে এসছে। আর মামাকে বললাম যে তুমি আমাদের এখানে এসো, মা ডেকেছে। আর তারপরে মামাও এসছে। মামাকে মানে দুদিকেই কুটুম্ব এখানে, এক আমার ননদের সাথে বিয়ে হয়েছে আর ননদ একদিকে আমাদের মামি, সেই হিসেবে মামা দুদিকেই ব্যালেন্স করতে হয়। তো এখানে মা ডাকলো, তারপর মামা এখানে এসছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কতটা কী শেয়ার করবো জানি না, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে এই যে বাইরে সব আমাদের গ্রামের লোক দাঁড়িয়ে আছে রোদ্দুরে গরমে। একটা ব্যাচ উঠে গেছে, দ্বিতীয় তো তৃতীয় ব্যাচ বসবে এখানে। আর গরমের মধ্যে ভীষণ অবস্থা খারাপ, ওদেরকে বলছিলাম ভেতরে গিয়ে বসতে পারতো, তো মেয়েদেরকে বলে আর কতটা ভিডিও করবো। আর এখানে না দেওয়া থাওয়ার জন্য আলাদাভাবে ক্যাটারিংয়ে করা হয়নি, বাড়ির ছেলেরাই দেওয়া থাওয়া করছে সবাই। আমার একটু ঠান্ডাও লেগে গেছে, আমি পরে ভয়েস ওভার করছি তোমাদের সামনে, যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি। লজ্জা লাগছে ভিডিও করতে, তবুও জানি এরা স্মৃতি হয়ে থেকে যাবে সারাটা জীবন, সবাই তো দেখতে পাবে বলো। এইটুকুই তো স্মৃতি, মানুষ স্মৃতির জন্যই তো সব কিছু মানে করে। যাই হোক, আমার ঠান্ডা লেগে গেছে, ভয়েসটা দিচ্ছি আমি। তো কদিন এই জল ওই জল এ বাড়ি ও বাড়ি করে একটু ঠান্ডা লেগে গেছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের মেনু কি কি হয়েছিল, শুক্তো তো হয়েছিল বিয়ে মানে বিয়েতে শ্রাদ্ধ বাড়িতে শুক্তো হয়েছিল, ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে, বেগুনি হয়েছিল, আর হচ্ছে পটল চিংড়ি হয়েছিল, মাংস হয়েছিল, অনেক কিছু হয়েছিল, আইসক্রিম করা হয়েছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি।
এবার বস, ঘুরে আসি দেখি।
আর এখানে খাওয়া দাওয়া প্রায় মাসিরা খাচ্ছে।
সর সর সর, হ্যালো গাইস যাচ্ছে, সরে যা সরে যা সাইডে।
আমি বলছিলাম যে ভিডিও করতে যতটুকু পারছি করছিলাম একলা, তারপর ননদকে বলছিলাম একটু ভিডিওটা করে এনে দে, তারপরে ওই ভিডিওটা করে এনে দিচ্ছিল।
এ কি জল, ঠান্ডা?
তো দেখো।
এই সবাই হ্যালো গাইস করো, হ্যালো গাইস করো সবাই। এই এটা কি আসছে? না চলো সরো সরো সরো, সাইড প্লিজ। বোতল বোতল রাখবো। একটু হ্যালো গাইস করো সবাই। বৌদি ভিডিও ফেসবুকে চ্যানেল খুলে রেখে দিচ্ছি, শিগগির হ্যালো গাইস করো। আমার এই বুড়াই হ্যালো গাইস কর। এই নাও, সবাই হ্যালো গাইস করে দিয়েছে।
এ ওরা ওখানটা ছিল, কিছু বললে না? মাসি একটু বেশি করে তুলি, মাসি আমাদের ভিডিও দেখে তো।
এই তো আমার মাথা।
মাসি তোমার একটু বেশি করে তুলতেছি। হুম, তুই আমাদের ভিডিও দেখো তো, তোমার বেশি করে তুলছি।
ওই এই মোটা বৌদি তোলো, মোটা বৌদি আমি নিয়ে যাচ্ছি, দাও।
এই তো দেখ ঘুরে নিয়ে
একটু হাতটা তোলো, হাতটা তোলো। লোকের সামনে ভাত খাচ্ছে এরা বলবে আমাদের ভিডিও করতেছে।
এখানে ডাকো না, ঠাকুমার ছবি দেখি। তো আমাদের হিরো নন্দাই। হ্যাঁ দাও, অসুবিধা কিছু নেই। দাদা দিদি সবাই চলে এসছে। এত লেট করলে কেন তোমরা?
তো এই হচ্ছে আমাদের ঠাকুমার শেষ স্মৃতি।
এত লেট করলে কেন?
আর এখানে ননদ নন্দাইরা সবাই এসছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা চলে যাবে বলছিল।
কিসে এসছো তোমরা? হ্যাঁ তোমরা বাইকে এসেছো, মিথ্যা কথা বলতেছো।
আর যা দেওর ওরাও এসছে।
হ্যাঁ আমি মনে করছি কি কিছু জানি না নাকি, ভিডিও ভিডিও কিছু দেখি না?
তো ওদেরকে বারবার করে বলছিলাম থেকে যাও, তো ওরা শুনছিল না, ওরা চলে যাবে চলে যাবে বলছিল।
দিদির ভিডিও দেখি, তোমার ভিডিও দেখি, সবার ভিডিও দেখি।
তো এত রিকোয়েস্ট করলাম, কেউ থাকলো না ওরা।
করো না কেন? তাহলে ওই স্টকের মাল ছাড়ছো নাকি? মাঝে মাঝে তো দেখছি দিদিও তো ভালোই ভিডিও করছে। হ্যাঁ তাই ওই হয়ে গেল এলো। আমি তো জানি না, ওই বাড়ি ছিলাম।
তারপর এখানে দেখো মানসা ভাঙা হচ্ছিলো, এই সময়টা আমরা ছিলাম না, আমরা ওইদিকে কথা বলছিলাম।
ও দোয়া থা দোয়া থা করছো তো,
আর ওরা সব দেওয়া থাওয়া করছিলো, ওই জন্য তো ছেলেকে নিয়ে এসে গোড় খাইয়ে নিয়ে গেছে। আর এখানে তারপরে আমি লাস্টে এসেছি, এটা তোমাদের সঙ্গে মিস করে ফেললাম এই দৃশ্যটা দেখাতে। তো যাই হোক চলো, এখানে আমার শ্বশুরের বাতাসা মানে নুট দেবে। আর এখানে পিসিমা দেখো গড়াগড়ি খাচ্ছে, এটা হচ্ছে মায়ের শেষ কাজ পিসিমা। তো পিসিমা এটা করছে মায়ের আত্মার শান্তি কামনার জন্য যতটুকু পারে পিসিমাও করছে। তার সবাই কান্নাকাটি করছিল। তো এখানে এই সিনটা আমরা সবাই মিস করে ফেলেছিলাম, লাস্টে এসছি, এটা করতে হয়। আমার বাবাজিরাও আছে, মানে কীর্তনিয়া ওরাও আছে। এখানে পিসি পিসিমশাই তো সবাই মানে গোড় খেয়ে চা স্নান করে পুরো অবস্থা খারাপ। আর এই গরমে পুরো ভীষণ অবস্থা সবারই খারাপ হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমরা তো সবার লাস্ট ব্যাচে খেতে বসেছি।
দেখে নিবি,
আর এখানে মাসিমাদেরও খাওয়া হয়ে গেছে। তো আমার শাশুড়ির বোন আর এইদিকে দেওর রিঙ্কে দিচ্ছে দেখো, ওইদিকে পাখা নেই, ওরা বেচারিরা এখানে খেতে বসেছে, পাখা নেই, গরমে খেতে বসেছে, কি কষ্ট পাখা ছাড়া তো বলে বোঝানোর মানে এত গরম পড়েছে ভাবার মতন নেই, এত গরম পড়েছে।
সরে এসো একটু দেখাই। তা আমাদের ভিডিও দেখিস তো? হ্যাঁ তাহলে এটাও দেখবে।
তো এই যে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন চলে আসছে, আমরা বাড়ির লোক। আর এখানে দেখো ননদ মানে আমার জায়ের বোন বোনাই ভাই সবাই আছে, ওদেরকেও দেখালাম।
ভিডিও করতিস তোরা খা, ভিডিও করতিস।
আমরা যেহেতু বাড়ির লোক সেই জন্য আমরা লাস্ট ব্যাচেই খেতে বসেছি। আর আমি বলছিলাম ননদকে একটু ভিডিওটা করে দে আমাদের ভিডিওটা। প্রায় সাড়ে চারটে নাগাদ আমরা খেতে বসে গেছি, রানীরাও খেতে বসে গেছে।
ভিডিও গুলো না ছাড়বে পারে,
এতটা লাস্ট হয়ে গেছে, বাড়ির লোক আগে ভাগে খেলে হয় বলো, কত কাজ থাকে।
লোকে খাচ্ছে সেই ভিডিও গুলো না ছাড়বে পারে।
তো এদিক ওদিক ছোটা, এদিকে প্রচুর খাটনি হয়েছে। আর কী বলতো, আমি যখনই খেতে বসি না, আমার পুচু সোনা আমার ছেলে ঘুম থেকে উঠে যায়, দুপুরবেলা হোক রাত্রেবেলা হোক, যখনই আমি খেতে বসবো, আমি খেতে বসলে ওর কেন জানি না রাগ হয়, ও ঘুম থেকে উঠে যায়। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হাই দে হাই দে,
আর অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, কি বলবো তোমাদেরকে, আর অনেক কষ্ট করেই এইসব এরকম একটা সিচুয়েশানে কেউ ক্যামেরা ধরার মতন ছিল না, একা যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সঙ্গে।
আমার নামার নাই বৌদি।
যদি অনেক দিন বাদে তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে এসেছি, আর এইগুলো ওদের স্মৃতি, এই স্মৃতিগুলো সারাটা জীবন থেকে যাবে, সবাই চাইলেও না দেখতে পাবে যে এই দিনগুলো কেমন ছিল। আমার ছেলের ষষ্ঠী পুজোর ব্লগও তোমরা দেখতে পাবে, তখন ঠাম্মা কিন্তু বেঁচে ছিল, তখন কিন্তু হেঁটে হেঁটে আসছে। তো সেই ঠাম্মা এক সপ্তাহ যেতে না যেতে এরকমভাবে মারা যাবে আমার সত্যি ভাবতে পারিনি, আর এই কল্পনাও করতে পারিনি। তারপরে এরকমভাবে বাড়িতে আসতে হবে, এরকম একটা সিচুয়েশান যাবে। তো সব কিছু মিলিয়ে একটা স্মৃতি। এই যে আমি ক্যামেরাটা করেছিলাম না, যে স্মৃতিটা থেকে গেছে, আজকেও যে আমি ক্যামেরাটা কষ্ট করে হলেও করছি না, এই স্মৃতিটা সারা জীবন থেকে যাবে। অন্তত আমাদের ভবিষ্যতে, যে পরের ভবিষ্যতে যারা আসবে তারা দেখতে পাবে। তো চলো, তারপরে এখানে বৃষ্টি এসেছে হঠাৎ করে ঝুমঝুম করে, আর মা বাবারা সবাই চলে যাবে, মামিরা চলে যাবে বলছিল।
বাদে তোমাদের সঙ্গে দেখা করতে আবার এসছি।
তো বৃষ্টি
মা এটা ধরো তো, আমি একটু অনেকগুলো আনবো।
তো খাওয়া দাওয়া তো অনেক লেটে হয়ে গেছে দেখেছো। তারপরে বৃষ্টি এসেছিলো, প্রচুর গরম পড়েছিল আজকের। আজকে ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলবে। ভিডিওটা এন্ড করে দেবো এইবারে, তোমাদের সঙ্গে কিছু কথা বলবো বলে এসেছি। আর অনেক লোক কুটুম এসে সব কিছু তো শেয়ার করতে তোমাদের সঙ্গে পারিনি, কারণ এই অবস্থায় ভিডিও করাটাও অনেকটা কষ্টের, কারণ ছোটাছুটি করতে হচ্ছে, সব দিকে যেতে হচ্ছে। আমি যদিও যতটা বেশি পারিনি, তবুও যতটা পারি করার চেষ্টা করেছি। তো ভিডিও করাটা একটা টাফের বিষয়, তো সেই জন্য আসতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে বলবো। অন্ধকার থেকে সর কথা বলছি। আর বেশি বেশি করে লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যারা এখনো সাবস্ক্রাইব করো না। এখন সন্ধ্যা হয়ে গেছে, মা বাবারাও সবাই চলে গেছে, সব কুটুম্বরা চলে গেছে। কুকুর দেখো, তো পিসিমারা সবাই চলে গেছে, একটা পিসি রয়েছে, আর কাকিমাদের বাড়িতে কিছু লোক রয়েছে। এখন রাস্তায় বসে আছি, বাইরে দেখতে পাচ্ছ কতটা ঘেমে পুরো চান হয়ে গেছি। আর ভিডিওটা কেমন হলো বলবে। আর ওই যে মারা বসে আছে অন্ধকারে, আর একটা আলো জ্বলছে। আর এই যে আমাদের কিউটি ননদ, তো এর জন্য ছেড়ে দেখা হচ্ছে, যদি থাকে হাতে বলবে।
হাই,
এই যে, তো ভিডিওটা কেমন হলো বলবে। আর আজকের মেনু কি হয়েছিল, শুক্তো তো হয়েছিল, আর আর কি হয়েছিল, বেগুনে হয়েছিল, ডাল হয়েছিল মাছের মাথা দিয়ে, পটল চিংড়ি হয়েছিল, মাংস হয়েছিল, মাছের ঝাল হয়েছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি দই, দই হয়নি, আইসক্রিম, এইসব হয়েছিল আজকের মেনুতে।
ডাল হয়েছিল, মাছের ঝাল, আমি দেবো না,
আর অনেকটা লেটেই আমরা খেয়েছি, সবার লাস্ট ব্যাচে রসগোল্লা তো ছিলই, পুরো চারটের সময় খেতে বসেছি, সবার লাস্ট ব্যাচে খেয়ে কথা বলতে বলতে ফোন চলে এসেছিলো বলে কেটে গেছিলো।
রসগোল্লা হয়েছিল।
তো যাই হোক, এত কিছু মেনু হয়েছিল, আর তোমাদের মানে সঙ্গে সেরকম কথা বলতে পারিনি। ভিডিওটা এখন এন্ড করতে এসেছি, আর এগোবো না, কারণ কতটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর এখানে রাখছি, ওরা স্প্রাইট খাচ্ছে আর বসে আছে। আমি তো তোমার সামনে তেমনভাবে সামনে আসতেই পারিনি। তো চলো, ফের ফোন আসছে। তো যাই হোক, ফোন আসছে, আর আমার ফোনে তো নেট নেই, বাড়িতে ওয়াইফাই চলে, এখানে তো নেট নেই। আর মামারাও চলে গেছে, ওই বাড়িতে আছে, বাবা মার সাথে আছে। রাত্রেবেলা অনেক তরকারি পত্র বেশি আছে, সেই সবই খাওয়া দাওয়া হবে। আর এখানে মেয়েরাও তো যা করছে বলার মতন, ননদরাও চলে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর পাশে থাকবে, দাঁড়াও, পাশে থাকবে অবশ্যই, সাথে থাকবে। তো এখনকার মতন টাটা, বাই বাই। আর একটু দেখাবো তোমাদের সঙ্গে যে সবাই বসে এখানে গল্প করছে। আর এই যে এই যে ওই যে কাকিমারা আছে, সবাই গল্প করছি। আর আজকে বাড়িতে যায়নি,
ওই দাদা দাদা দেখো,
আর ওই যে আসছে, ওর প্রচুর পরিশ্রম হয়ে গেছে, দোয়া থাওয়া করেছে, ক্যাটারিং এর লোক ছিল না, বাড়ির ছেলেরাই করেছে সবাই।
দাদা একটু হাই হ্যালো কর দাও।
বন্ধুরা দেখো তোমার টাকতে তোমার তিল আছে, দেখতে পাচ্ছ?
তাকে তিল দিন দিনের আলো দেখা যাবে, আছে অনেক চকচক করে না বল, কতগুলো তিল, পুরো বড় বড় তিল, তাকে তিল দেখাচ্ছে বন্ধুদের সাথে, গুনে বলবে।
হ্যাঁ আছে।
তো চলো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এই যে সবাই ভেতরে বসে আছে,
আবার দাও না, আমি দুবেলা খাইনি।
এই যে ছেলেও আছে কাকার কোলে, আর এই যে মাটা সব বসে আছে গল্প করছে।
কোথায়?
তো চলো আজকে টাটা, রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে, আর শেয়ার করতে পারবো কি জানি না, যদি শেয়ার করতে পারি তো বলবো, আর না হলে tata bye bye, good night.
রাত্রি তো জান না। ঠিক আছে, রাত্রি ভাত খাওয়ার সময় হবে ভিডিও।
পরে নেক্সট ভিডিও। তোকে তো বলেছি ভিডিও করে দিতে, তুই ভিডিও করিস না।
রাত্রে ভাত খাওয়ার সময়
আমি এত্তার কাছে বলে বলে ভিডিও করাচ্ছি, কেউ ভিডিও করছে না। আমি এদিক ওদিক যাচ্ছি, কত করবো রে, কেউ একটু করে দিলে ভালো হয়।
একটা সে লম্বা ইয়ে থাকলে করে রাখতাম।
আমি আমাকেই দেখাতে পারছি না ভিডিও করে, কি করবো কাজ কর।
দিদি শাশুড়ি মাটা খেয়েছি আমি।
হ্যাঁ জেঠিমাকেও দেখায়, ভিডিও শেষ করছি তাই তুমি এসেছো, তোমাকেও দেখায়। এই যে তো চলো টাটা বাই বাই।
শেষ করেছে না।